সব স্বর্ণালঙ্কারই গায়েব। শম্পা জুয়েলার্সের মালিক অচিন্ত কুমার বিশ্বাসের দাবি, সেখানে গয়না ছিল চারশো ভরি আর বন্ধকির সোনা একশো ভরি। এছাড়া নগদ টাকা খোয়া যাওয়ার অভিযোগ করেন তিনি।
আমি দোকানে এসে দেখি আমার দোকানে কিচ্ছু নাই। আমার চারশো ভরি গোল্ডের গোল্ড আছিল এবং একশো ভরি প্লাস বন্দুকি সোনা আছিল। এই মার্কেটের দারোয়ান তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সবাই জড়িত, তাছাড়া তো এই কাজ কোনো ক্রমে হতে পারে না।
ফরচুন শপিং মলের দুই তলায় যে দোকানে কয়েকশো ভরি স্বর্ণ চুরি হয়েছে, ঠিক তার ওপর তলায় আমরা রয়েছি, তিন তলার একটি ওয়াশরুমে, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে চোর কিভাবে ভেতরে ঢুকেছে। এখানে যে গ্রিল রয়েছে, গ্রিলের তিনটা পাত কেটে তারা ভেতরে ঢুকেছে। তবে এখানে একটা বিষয় সবার নজর কেড়েছে, সেটা হলো এখানে যে তিনটা পাত রয়েছে, এই এই পাতগুলো।